ফোনটা রেখে দাও। ইয়েস।
আমাকে কোলে তুলে নিয়েছো, তার ভাড়া দিতে হবে।
মোহাম্মদ ভাই ছিল, ও শাশুড়ি বলতেছে আর কি, তো উনি বলতেছে নীলা চৌধুরী, উনি বলতেছে তখন নাকি তারা ওইখানে গেছিল, ওইখানে একটা ষড়যন্ত্র হয়, চক্রান্ত হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা। আজিজ মোহাম্মদ ভাই সম্বন্ধে সালমান শাহর মায়ের আরেকটা অভিযোগ ছিল, আপনি নিউজও দেখেছেন, ওইটা নিয়ে যদি বলতেন।
ওটা হচ্ছে দুদিন আগে নাকি, হ্যাঁ মৃত্যু দুদিন আগে নাকি সামিরার মা তো চিটাঙ্গি ছিল, তো সামিরার মা আর সামিরা নাকি চিটাঙ্গি ছিল, আমি ভুল বলছি, চিটাগং ছিল।
হুম হুম মৃত্যুর দুদিন আগে। হুম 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 আচ্ছা
তো ওখানে নাকি একটা ক্লাবে প্রোগ্রাম ছিল, এটা শোনা কথা।
আচ্ছা হুম হুম
তো তখন তার আপনাদের মতো ফেসবুক ছিল না যে ফেসবুকে পাইছি, তা এটাও শোনা কথা।
জি জি হ্যাঁ
তখন তারা প্রোগ্রামে গেছিল, সেখানে আজিজ মোহাম্মদ ভাই ছিল, আজিজ মোহাম্মদ ভাই ছিল, ও শাশুড়ি বলতেছে আর কি, তো উনি বলতেছে নীলা চৌধুরী, উনি বলতেছে তখন নাকি তারা ওইখানে গেছিল, ওইখানে একটা ষড়যন্ত্র হয়, চক্রান্ত হয়, ওইখানে একটা চক্রান্ত হয়, এটা তার মা নাকি শুনছে নিজে, নীলা চৌধুরী সে শুনছে, কিন্তু শুনলেও তখন ছেলেকে সে বিশ্বাস করাইতে পারে নাই।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। নীলা চৌধুরী, সালমান সালমান শাহর মা বলছে, হয়তো ছেলে বিশ্বাস করে নাই।
হ্যাঁ ছেলেকে বিশ্বাস করাইতে পারে নাই।
হুম
এখন তার মা সেই কথাটা বলতেছে যে সেটা আমি আগেই শুনছিলাম যে সে ষড়যন্ত্র করছে।
করতেছে,
তা মনে করেন এটা তো পুরা একটা প্ল্যান করে মারা হয়েছে, প্ল্যান ছাড়া এটা হয়নি, এটা বড় ভাবে একটা, হ্যাঁ অনেক আলামত।
প্ল্যান করে মারা হয়েছে। আচ্ছা, বড় ভাবে বড় ভাবে অনেক আলামত নষ্ট করে দেওয়া হয়েছে।
এই যে এখন যা দেখা যাচ্ছে, তাহলে চিন্তা করেন এটা অনেক আগে থেকেই হয়েছে, একদিন দুই দিনে হয়নি।
হুম হুম একদিনে হয় না এটা। হ্যাঁ
এত কিছু এখন যেগুলো এই যে আসতেছে ফেসবুকে আসতেছে, দেখতেছি যেগুলো নাকি ওর মা বলতেছে, সবই তো আমরা দেখতেছি।
হুম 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 দেখতেছেন।
এখন দেখতেছি এখন যে এই সমস্ত কথা শুনলে ব্রেন নষ্ট হয়ে যায়, তার মানে অনেক আগের থেকে তারা করছে এটা।
যেমন আটটা মা, যেটা আমি বারবার বলতেছি, মা বলতেছে যে আবুলের কথা, আবুলকে পুলিশ জিম্মায় নিবে, ওরা নিবে কেন জিম্মায়?
হ্যাঁ অনেক কেন না, আমি তো এটা আপনাকে বললাম যে হুম
আবুল এবং কাজের মেয়ে। আচ্ছা, আরেকটা কথা আমি আমাকে শেয়ার করি, সেটা আমি নিউজে দেখেছি যে সালমান শাহ মামা বলতেছিল বারবার, সালমান শাহ যে ফ্যানের সাথে আত্মহত্যা করছে বলছে, ওই ফ্যানও তো জব্দ করেনি। আপনি আত্মহত্যা করলে তো ফ্যানটা জব্দ করবেন, সেখানে কোনো আলামত আছে কিনা, সেটা পুলিশ কেন জব্দ করলো না, এটা নিয়ে কি বলবেন?
হুম হুম হুম
তখনকার সময়ের কথা বলতেছি।
তখনকার সময় কিন্তু ঘুষ ছিল প্রচুর, এটা তো আপনাদের মানতে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
তখন কিন্তু আপনি একটা জায়গায় যদি একটা চাকরির জন্য যেতেন, সেখানে আপনার এক লাখ টাকা দেওয়া লাগে, মানে এত ঘুষ ছিল।
হুম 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 হুম
এখন তো একটু পরিবর্তন হয়েছে, তা তখন মনে করেন ঘুষ ছাড়া তো কোনো কথা ছিল না, আর থাকবেই, আর বড় বড় লোকজন ছিল।
হুম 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 আর এই ঘটনার সাথে তো প্রভাবশালী লোকেরা জড়িত ছিল। হুম
আপনার ওই ফ্যানটাও তো জব্দ করা উচিত ছিল, রুমটা জব্দ করা উচিত ছিল।
এবং কাজের মহিলা এবং সহকারীকে জব্দ করা ছিল, ওদেরকে ছেড়ে দিল কেন?
হ্যাঁ তাদেরকে তাদেরকে কেন ছেড়ে দিল?
একজন লোককে জিজ্ঞাসাবাদ কেন করালো না?
তাহলে এটা তো এটা তো বলা লাগে না, এটা আপনারা বুঝে নেন যে এটা কি হইতে পারে।
জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল। হুম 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 হুম
এটা কি হইতে পারে, কিসের ষড়যন্ত্র থাকতে পারে, আর সবচেয়ে বড় মাথা ছিল কে, এটা চিন্তা করেন। সেই মাথার উপরে তো হ্যাঁ আজিজ মোহাম্মদ ভাইয়ের উপরে তো কেউ ছিল না তখন, তার উপরে হাত দেওয়ার মতো ক্ষমতা কারো ছিল?
উনি তো অনেক প্রভাবশালী লোক, কিছু হবে ছিল না। না না না, কারো আচ্ছা ম্যাডাম, আরেকটা কথা আসতেছে যে ইন্ডাস্ট্রির আমাদের ধন ভাইয়ের কথা আসতেছে, আরো অনেকের কথা, এটা নিয়ে কি বলবেন?
তাহলে সে কি করে হাত দিবে?
ধনের সাথে একটা ছবি ভাইরাল দেখলাম সামিরার অন্তরঙ্গ মুহূর্ত, তখন তার এআই ছিল না যে কেউ বলছে বানাই ফেলছে, এমন তো না, একটা ছবি কিন্তু ভাইরাল।
হ্যাঁ আমি তো হুম হুম আমি তো একটা কথা আপনাকে একটু আগে আমি নাম বলি নাই, কিন্তু আমি কিন্তু বলছিলাম যে আমাদের ইন্ডাস্ট্রির লোকের নাম আসছে।
হুম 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 হুম
আমি নাম বলি নাই কেন?
হুম
ডন আমাদের ছোট ভাই, ডন আমার ছোট ভাই, আমি ওকে আদর করি, কিন্তু কখনো কখনো খারাপ দেখি নাই।
হুম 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 আচ্ছা হুম হুম
এখন যেটা দেখি নাই, এখনো হতে পারে মানুষ কখন খারাপ হয়ে যায়, কখন একটা মেয়ের দিকে নেশা সবারই হয়, একটা সুন্দরী মহিলার দিকে নেশা হওয়াটা কোনো ব্যাপার না, কিন্তু ওর বন্ধু ছিল, জানের জান ছিল সালমান শাহ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম সালমান শাহ সবসময় বলে, ইন্টারভিউ তো বলে।
তো এখন মনে হ্যাঁ ওর একদম জান ছিল, তাই একটা মেয়ে নিয়ে কিন্তু সবকিছু সম্পর্ক নষ্ট হয়ে যায়।
হুম
তাই হতেই পারে যে ওর সাথে সম্পর্ক নষ্ট হয়েছে।
হুম হুম হুম
এখন আমি না জেনে বললাম, কিন্তু শোনাশুনি তো বললাম।
হুম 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 নারী নিয়ে অনেক কিছু হতে পারে অনেক সময়।
হ্যাঁ অনেক কিছু হতে পারে।
হুম
এখন ওর চরিত্রটা আমি এতটা খারাপ জানি না, কিন্তু এখন যা শুনতেছি যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে হতে পারে।
হুম হুম আইন সবার জন্য সমান।
আইন সবার জন্য। একটু আগে কিন্তু আমি আপনাকে বলছি, নাম বলি নাই, যে আমাদের ইন্ডাস্ট্রি একজন জড়িত আছে, নাম শোনা যাচ্ছে, যদি সত্যিই জড়িত থেকে থাকে তার জন্য উচিত বিচার হয়, তার বিচার হওয়া উচিত।
হুম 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 হত্যাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া, তার মতো একজন নায়ক, যেটা আমি বলি শাকিব খান থেকেও উনি অনেক জনপ্রিয়, কেন উনত্রিশ বছর লাগলো তার মার এটাকে প্রমাণ করতে যে এটা হত্যা?
হুম হুম তাহলে হুম হুম হুম
এটা কি কোনো গাফিলতি ছিল আমাদের প্রশাসনিক বলেন বা ওই যে আজিজ মোহাম্মদ ভাইয়ের কোনো হস্তক্ষেপ, বা কি মনে হয় আপনি একজন শিল্পী হিসাবে কি ভাবেন?
তার মা এটার তার মা টাকা ছিল, তার মা কিন্তু টাকা আছে, টাকা ছিল, টাকা ছিল বলেই আজকে উনত্রিশ বছর পরে সে মামলাটাকে নাড়া দিতে পারছে।
হুম রিওপেন করছে বা ইয়া করছে, হ্যাঁ,
হ্যাঁ পারছে সে দর্শকের সামনে আনতে, জনগণের সামনে আনতে, শিল্পীদের সামনে আনতে।
কিন্তু এত সময় লাগলো কেন? কেন এত সময় লাগলো?
কেন সময় লাগলো?
এত
এতদিন দেশের পরিস্থিতিও ভালো ছিল না, তার ভিতরে বড় ছিল নেতা, ওনার উপরে হাত দেওয়ার ক্ষমতা ছিল না।
হুম হুম
যত বড় প্রশাসনরাই বলেন, যখন আজিজ মোহাম্মদ ভাইয়ের নামটা শুনবে, যদি শুনে যে সে একটা মেয়েকে রেপ করে আসছে, সেটারও বিচার হবে না।
হুম হুম হ্যাঁ, হবে না, হবে না, হবে না।
হবে বলেন? হবে না। কিন্তু তখনকার পরিস্থিতির জন্য।
হুম হুম হুম
এখন যদি ওর মা বের করে ফেলছে, ওর মা তার মিথ্যা বের করে নাই, আইন তো আর মিথ্যা না, আইন তো হ্যাঁ দেখে শুনে যাচাই করে তারপর তো করছে।
না না, আইন তো বুঝে শুনে রায় দিয়েছে। হুম
এখনো তো তারা আরো যাচাই করার সময় চাইছে।
হ্যাঁ, এখন ওই ইস্কাটনের বাসায় গিয়েছে,
হ্যাঁ তারা এখন সময় চাইছে, দেখেন কি হয়। এখন আপনিও দেখবেন, আমিও দেখবো, সবাই দেখবে।
সবাই দেখবো।
কিন্তু
আচ্ছা, আরেকটা কথা বলবো, এই যে যারা যারা আসামি আছে আমাদের চলচ্চিত্র জগতেরও পাশাপাশি আজিজ মোহাম্মদ ভাই সহ সামিরা সহ, এদেরকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে।
হুম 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 হ্যাঁ এদেরকে
এখন আমরা সবাই দেখি দেশ ত্যাগ করে চলে যায়, এটা কি কিভাবে বলবেন? এটা কি ভালোভাবে দেখা উচিত?
এইটা হলো এটা আমরা জানি, যেমন এই যে আওয়ামী লীগ সরকারের টাইমেই দেখেন কত নেতা চলে গেছে, কিভাবে গেছে।
হুম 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 হুম
পাঁচ তারিখে দেশ ই হলো, স্বাধীন হলো।
হুম হুম
তো এখন দেখেন পাঁচ তারিখে যখন হলো, হাসিনাকে নাহলে ওইভাবে বের করে দেওয়া হয়েছে।
হুম হুম হুম
এই যে বড় বড় লিডার যারা, তারা কিভাবে গেল?
হুম হুম
তারা দশ দিন পর, পনেরো দিন পর, বিশ দিন পর কিভাবে গেছে?
সবাই তো চলে গেছে।
কারণ ইমিগ্রেশন তারা কিনে নিছে, ইমিগ্রেশন কাস্টম তারা কিনে নিছে, তারা কিনে নিয়ে হাতে করেই নিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এখন যে আইন দিছে যে তারা যেতে পারবে না, তবে হ্যাঁ এখন যাওয়ার সম্ভাবনা কিন্তু কম।
হুম হুম হ্যাঁ আমি সেটা বলতেছি যে চলে যায়।
এখন তো প্রশাসন খুব স্ট্রিক্ট, এখন জানি না, তারপরে যদি পয়সার কাছে বিক্রি হয়ে যায় তাহলে তার কিছু করার থাকবে না।
আচ্ছা হুম হুম সেটা সেদিকে একটু খেয়াল রাখা
হ্যাঁ, সেইটাই হলো খেয়াল রাখা, সেটা আপনারা নজর রাখবেন, জনগণ রাখবে।
এবং নিউজ করতে হবে বা প্রশাসন নজর রাখতে হবে।
হ্যাঁ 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 এখন
তো আপনি তো ওনাকে কাছ থেকে দেখেছেন, এত সুন্দর একজন অভিনেতা, এত ভালো একজন মানুষ, আপনাকে সালাম দিয়েছিল। এখন উনত্রিশ বছর পরে উনি ন্যায্য বিচার পাচ্ছেন, আপনার কাছে কেমন ভালো লাগছে?
অনেক, আমি তো বললাম যে আমি আল্লাহর কাছে দোয়া করব ও জানি ন্যায্য বিচার পায়, এরকম জানি কোনো মার বুক খালি না হয়।
হুম হুম হুম
প্রত্যেকটা মায়ের সন্তান। এখন আজকে সালমান শাহ চলে গেছে, তার মার বুক খালি হয়েছে, আরেকজনের ছেলে চলে যাবে, এটার যদি বিচার না হয় এইভাবে হতেই থাকবে,
বা এত সময় লাগা দরকার নাই, আমি মনে করি তাৎক্ষণিক বিচার হওয়া উচিত।
দরকার নাই।
উনত্রিশ বছর তিরিশ বছর লেগে যাবে বিচার পাইতে, সেটা তো এখন আপনি চেক করতে গেলে হাত দিতে পারবে না, কি চেক করবে আমারে বলেন, কি পাবে?
হম আল্লাহ জানি তাকে হয় না। কি চেক করবে, কি পাবে, কি পাবে?
ওই ফ্যানটা নেই, অনেক কিছু তো নষ্ট করে ফেলছে আলামত।
কিছুই নাই। এই উনত্রিশ তিরিশ বছরে কি আছে আপনি বলেন, কিছু আছে?
না,
তারপরে যখন যতটা বের হয়েছে সেটাই যথেষ্ট মনে করেন। তো বিচার হবে, এটা বিচার হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ এটা যেহেতু আদালত।
হ্যাঁ
আচ্ছা, ওই সালমান শাহ ফ্যানদের জন্য কি বলবেন? তারা কিন্তু এই বিচারের ক্ষেত্রে যেরকম সালমান শাহর মা এবং তার মামা যেরকম অনেক ভূমিকা রেখেছে, পাশাপাশি ফ্যানরাও কিন্তু অনেক ভূমিকা রেখেছে। সালমান শাহ যারা দর্শক, তাদেরকে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তারা কিন্তু দীর্ঘ উনত্রিশ বছর সংগ্রাম চালাচ্ছে কিন্তু
হুম হুম তারা তো ওই যে ফেসবুকেও দেখতেছি অনেকে বলতেছে, হুম ফেসবুকেও দেখতেছি অনেক ফ্রেন্ড যারা তার ভক্ত, সবাই বলতেছে তারা ন্যায় বিচার চাচ্ছে, বিচার চাচ্ছে।
হুম এই যে নিউজগুলো কিন্তু ওই ফেসগুলাতে এসেছে। হুম হুম হুম
আমিও বলবো বিচার চাই, এটার বিচার হোক, হওয়া উচিত।
এবং সালমান শাহর মৃত্যুর কথা শুনে তিনটা মেয়ে আত্মহত্যা করে তখনকার সময় ছিয়ানব্বই সালে।
এটা তখন শুনেছিলাম,
তাহলে তো হ্যাঁ, কেমন দেখেন কতটা জনপ্রিয়।
কতটা জনপ্রিয় ছিল তখনকার টাইমে শুনেছিলাম যে তিনটা মেয়ে আত্মহত্যা করছে।
জি হুম হুম
তো এটা আসলে হতেই পারে। এই যে মনে করেন এখন শাকিব খানের অনেক ফ্রেন্ড আছে না, দেখা গেল শাকিব খানের যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, দেখবেন কত মানুষ আত্মহত্যা করে বসে থাকবে।
হতে পারে, হুম আছে, হ্যাঁ হুম হুম চলে চলে ইয়া করবে, কারণ পছন্দ করে।
সেটাই, এটা বলা যায় না কে কখন, মানে ভক্তর ব্যাপার আছে।
হুম হুম হুম
তবে আমি চাই, মনে প্রাণে চাই যাতে ন্যায় বিচার হয়, সে যেই হোক, যত বড় হাতি হোক, তার বিচারটা।
আচ্ছা, বারবার।
সামিরা যে কাজ করলো এটা কি ঘরের শত্রু বিভীষণ হয়ে গেল নাকি?
এর চেয়ে আপন তো হয় না। হ্যাঁ তাই তো, সামিরা যেটা করলো এটা তো তাই।
হুম
আপনার ঘরের শত্রু ছাড়া হয়তো আপনাকে মারতে পারবে না, সহজে মারতে পারবে না।
হুম হুম
একটা মানুষকে ক্ষতি করতে হলে আপনার ঘরের লোককে হাত করতে হবে, তারপরেই কিন্তু করতে হবে।
হুম হুম হুম
তা সামিরা যেটা করছে, সে পয়সার লোভে হোক যে লোভে হোক করছে তো, যেভাবেই হোক।
আজিজ মোহাম্মদ তো তাকে আর বাড়িতে আসি তো খোঁজ করে না, নিশ্চয়ই সে সুযোগ দিয়েছেন উনি হয়তো।
হম না, এসে নাকি ভাগতে চাইছিল তার স্বামীর সাথে, এই যে ফেসবুকে দেখলাম আমি, এটা আমি দেখলাম একটু আগে দেখলাম ফেসবুকে দেখলাম যে সে নাকি চলে যাচ্ছে চাইছিল, দেশ ছাড়তে চাইছিল, কিন্তু আইন তাকে বন্ধ করে দিছে, নজরবন্দি যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন, এটা নিয়ে যদি বলতেন। হুম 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 হুম
এখন তাকে বলা হয়েছে সে এবং তার স্বামী বাচ্চা কাচ্চা কেউ দেশ ত্যাগ করতে পারবে না।
ও আর একটা স্বামী এখন যেটা আছে।
এই যে এখন যে স্বামীটা আছে।
আচ্ছা, আমি আপনি তো অন্তত দুইবার ওনাকে দেখেছেন, কিরকম এই মহিলা মনে হয়েছে আপনার কাছে সামিরাকে?
হুম, এখন তো আজকে তো দেখলাম ভদ্র শাড়ি পরা, এরকম শাড়ি পরা ছিল না, মানে আজকে তো আমি তার স্বামীর সাথে ফেসবুকে ছবি দেখলাম, শাড়ি পরা ভদ্র, কিন্তু তখন সেরকম ভদ্র ছিল না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এখন যাই হোক, এখন হয়তো আইনের চোখে সে আহ খুনি, এর জন্যও হতে পারে, বা এরকমই হয়তো চলে, জানি না।
হুম হুম হুম
এখন
সালমান শাহর সাথে কিরকম ব্যবহার করতো দেখেছেন তো, দুজনকে দেখেছেন?
ওই যে ওই তো পাঁচ মিনিট আমি দেখছি, যেটা দেখছি বললামই যে তেমন আমার কাছে একটা ভালো লাগে না।
হুম হুম হুম
এখন আপনি আমি বাহিরের লোক, আমরা কি করে বুঝবো তাদের ভিতরের ঘটনা?
হুম
আবার যদি ওর সাথে আমি দুই একটা ছবিতে কাজ করতাম তাহলে আমি আরেকটু বুঝতে পারতাম।
না, তাহলে আরো ভালো।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।